হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি প্রতিদিনের মতো ব্লগ নিয়ে চলে আসলাম। এখন ভোর পাঁচটা, সাড়ে পাঁচটা। আর আজকে ব্লগটি আমি আমার বাবার বাড়ির থেকে শুরু করলাম। আমার আজকে প্ল্যান ছিল এখানে আমি কাজ কাম নিয়ে হতো না, সে সকাল থেকে একটা ব্লগ স্টার্ট করব আর সারাদিন যা যা করি। আমার ঘুমাইতে লেট হয়ে গেছিলো অনেক, ঘুম থেকে উঠতে অনেক কষ্ট হলো। তারপর আমি ভাবছি যে কয়দিন থাকবো সেই কদিন আমি সকালের দিকে হাঁটবো আর সকালের ভিউগুলো আমার বন্ধুদের সাথে শেয়ার করব, কলিজার ভাই ও বোনেদের সাথে। দেখেন এইবার আলো হলে দেখাবো, এইবার গাছ লাগিয়েছে কতটুকু তা ফুল ধরছে দেখছেন। এখন হাঁটতে যাব, সাথেই থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ ব্লগটি। এই যে গাইস হাঁটতে এসেছি, এটা সকালের দৃশ্য আমাদের গ্রামের, দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
কোন জায়গায়?
তাই তো মুরগি, দেশি মুরগি এমনিতে খুঁটি বাড়াই।
আমাদের এই যে ব্রয়লারের যা করতে যায় আমি না ব্রয়লার বাড়িতে।
এই যে এই পুকুরগুলোতে মাছ চাষ হয়, ইলিশ মাছ। ওপরে এগুলো দিয়ে থুইছে, খাই না বলি কনক্রিটে।